আমি কইছি আমি স্বাধীনতা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করছি, আমার জীবন চলে যাবো, আমি মুক্তিযোদ্ধা।
কুমিল্লার Chauddagram এ একজন মুক্তিযোদ্ধা হেনস্থার শিকার হয়ে বাড়ি ছাড়তে বাধ্য হওয়ার ঘটনার ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। এ নিয়ে চলছে ব্যাপক আলোচনা ও সমালোচনা। আব্দুল হাই kanu নামক এই মুক্তিযোদ্ধাকে লাঞ্ছনার ঘটনায় ক্ষোভ প্রকাশ করছেন অনেকেই। আবার কেউ কেউ লাঞ্ছনার পক্ষেও মন্তব্য করেছেন। স্থানীয় পুলিশ ও প্রশাসনকে ঘটনার তদন্ত ও জড়িতদের আইনের আওতায় আনার নির্দেশ দিয়েছে সরকার। বিশ্লেষকরা বলছেন, তিনি বেআইনি কিছু করলে তার বিরুদ্ধে আইনি পদক্ষেপ না নিয়ে কথিত মব জাস্টিস কেন? ভিডিওতে দেখা যায় লাঞ্ছনাকারীদের একজন আব্দুল হাইকে উদ্দেশ্য করে বলছেন, পুরো গ্রামের মানুষের কাছে মাপ চাইতে পারবেন কিনা। আরেকজন বলেন, আপনি এই এলাকা থেকে চলে যাবেন। এ সময় আব্দুল হাই নিজের বাড়িতে যাওয়ার কথা বললে আরেকজনকে প্রশ্ন করতে শোনা যায়, আমরা থাকতে পারছি। এছাড়া মুক্তিযোদ্ধা হাইকে ঘিরে ধরা ব্যক্তিদের মধ্যে একজনকে বলতে শোনা যায়, গত 10 বছর যেখানে ছিলেন সেখানে চলে যাবার হুমকি দিতে। আবার অন্য আরেকজন তাকে সোজা কুমিল্লার বাইরে চলে যেতে বলেন। মুক্তিযোদ্ধা আব্দুল হাই kanu অভিযোগ করেন, তাকে যারা লাঞ্ছনা করেছে তারা সবাই স্থানীয় জামাত শিবিরের লোকজন। তিনি জানান, রোববার দুপুরে ঔষধ কেনার জন্য বাড়ির বাইরে গেলে কয়েকজন এসে স্কুলের সামনে তাকে ঘিরে ধরে। এক পর্যায়ে জুতার গলা মালায় দিয়ে টেনে হিঁচড়ে তাকে সেখানকার শহীদ মিনারের সামনে নিয়ে যায়। তারা তাকে বিভিন্নভাবে টর্চার করে এবং ছুরি ধরে গলায় জুতার মালা পরিয়ে অসম্মান করে। অথচ জামাতের কারোর সাথে তার কোনো শত্রুতা ছিল না বলে জানান তিনি।
আমারে চড়ছে, আমারে চড়ছে শোয়াইয়া।
এদিকে AWAMILEAGE শাসনামলে kanu দ্বারা আরও অনেক মুক্তিযোদ্ধা নির্যাতিত হয়েছে বলে অভিযোগ করেছে এলাকাবাসী। এলাকাবাসী তার ও তার ছেলের বিরুদ্ধে নানা অভিযোগ করে। এ বিষয়ে Chauddagram এর এক মুক্তিযোদ্ধাকে ১.৫ ঘণ্টা পুকুরের পানিতে দাঁড় করিয়ে রাখা হয়েছে বলে একটি টকশোতে জানিয়েছেন দেলোয়ার হোসেন নামের একজন। তিনি জানিয়েছেন, মুক্তিযোদ্ধা হিসেবে তাকে অপমান করা হয়নি, তবে তার অপকর্মের কারণে পুঞ্জীভূত ক্ষোভ থেকে এ ঘটনার সূত্রপাত হয়েছে। তবে এ ঘটনাকে দুঃখজনক বলেও অভিহিত করেছেন তিনি। তবে এলাকাবাসীর অনেকেও বিগত সরকারের সময়ে kanu ও তার ছেলের বিভিন্ন অপকর্মের ফিরিস্তি তুলে ধরেছেন।
মুক্তিযোদ্ধা মরহুম আব্দুল্লাহ মিয়া মজুমদারকে উনি পানিতে দাঁড় করিয়ে রেখেছিলেন ১.৫ ঘন্টা।
Chauddagram উপজেলা জামাতে ইসলামের আমির মাহফুজুর রহমান অবশ্য দাবি করেছেন, এ ঘটনার সাথে জামাতের কারো কোনো সংশ্লিষ্টতা নেই। তিনি বলেন, এটি ওই এলাকার ইস্যু, সেখানকার প্রতিটি পরিবারের সাথে আব্দুল হাইয়ের ঝামেলা আছে। আওয়ামী লীগের লোকেরাও আগে তার বাড়িঘর ভেঙেছে, তাকে মেরেছে। এখন সম্ভবত তার আশপাশে যারা থাকে তারাই ক্ষোভ থেকে এ ঘটনা ঘটিয়েছে। এটা নিতান্তই পারিবারিক ও সামাজিক সমস্যা এবং এটি রাজনৈতিক বিষয় নয় বলে মনে করেন তিনি।
যারা এ ঘটনার সাথে জড়িত, বাংলাদেশ জামাত ইসলামের সাথে তাদের কোনো সম্পর্ক নাই।
কুমিল্লা জেলা পুলিশ সুপার মোহাম্মদ নাজির আহমেদ খান জানান, ঘটনাটি ইতিমধ্যেই তাদের নজরে এসেছে এবং এর সাথে জড়িত সন্দেহভাজন ব্যক্তিদের আটক করতে অভিযান চলছে।
গুরুত্ব সহকারে নিয়েই আমরা এই সকল যারা এটার সাথে জড়িত তাদের ধৃত করার চেষ্টা করছি।